নমস্কার সকলকে সুপ্রভাত জানিয়ে আমি দীপিকা আবারও নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক অনেক ভালোবাসা জানিয়ে সকালে বাসি কাজকর্ম দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। বাসি কাজকর্ম বলতে মোটামুটি হয়ে গেছে, এখন দুয়ার দ্বারে জল দেওয়া। আসলে এই বাসি কাজকর্মটা যেমন না করলে পুরো দিনটা একদম অধরা, মানে একদমই অলক্ষী লক্ষ্মী ছাড়া হয়ে থাকে, তেমনি তোমাদের যদি একটু বাসি কাজের কিছু অংশ না দেখাতে পারি আমার ভিডিওটাও যেন অসম্পূর্ণ হয়ে থাকে। আসলে এই বাসি কাজকর্মের মধ্যেই কিন্তু আমাদের সংসারে লক্ষ্মী শ্রী বা সংসারে ভালো মন্দ বজায় থাকে। আর এই বাসি কাজকর্মের মধ্য দিয়েই কিন্তু আমরা সারাদিনের কাজকর্মগুলোকে সঠিকভাবে পরিচালনা করতে পারি। সকালে বাসি কাজকর্ম কমপ্লিট করে তারপর একটুখানি গা কাপড়টাও ধুয়ে নিয়েছি, বাসি জামাটাও কিন্তু চেঞ্জ করে নিয়েছি। আর এখন ওই যে কালকে দেখতেই পেলে জামা কাপড়গুলো ভেজানোর সঙ্গে সঙ্গে মানে ভিজ ধুয়ে মেলার সঙ্গে সঙ্গে বৃষ্টি নেমে গেছিলো, তো সেই কারণে তো আর এই জামা কাপড়গুলো তোমার শুকিয়েছিল না, সেগুলো এক জায়গায় জড়ো করে রেখেছিলাম। তো আজকে সকাল থেকে অনেক রোদ উঠেছে। সকাল থেকে যদিও রোদ উঠেছে, তবে একটু বাদের যে দৃশ্যটা সেটা কিন্তু একদমই অন্যরকম। সকাল থেকে রোদ উঠলেও পরের যে কি দৃশ্য সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলে নিয়ে আর এই যে ছাদ বাগানে দুটো ফুল একটুখানি দেখে নিলাম, কারণ এই টাইম ফুলগুলো বেশ দুটো দুদিন তিন দিন পরে কিন্তু ফুটলো। তো যাই হোক, ওপরে জামা কাপড়গুলো নিয়ে মেলে দিয়ে আর ওদিকে তো গপুকে ঘুম থেকে তুলেই দিয়েছি। আর এখন দেখো আমাদের জন্য সকালের ব্রেকফাস্টটা তৈরি করে নিচ্ছি। আজকে সকালে জলখাবারটা একটু অন্যরকম, আজকে আর কি ভাত করিনি, তার কারণ আজকে হচ্ছে রবিবার, আর আমরা সবাই জানি সানডে মানে কিন্তু ছুটির দিন। তবে আমাদের হাউস ওয়াইফদের কিন্তু ছুটির দিন বলতে কিছুই নেই। এই যে এত বড় লকডাউন গেল, তাতেও কিন্তু আমরা হাউস ওয়াইফরা কখনোই বসেছিলাম না, বরঞ্চ আরো মনে হয় বেশি কাজ ছিল। তাই বলি কি, লকডাউনে যখন ছুটি পাইনি তো আমাদের সানডে আর মন্ডে প্রত্যেক দিনই কিন্তু আমাদের সমানভাবেই যায়। তো আজকে ভাত করলাম না, মেয়ে বাড়িতে আছে সকালবেলা, তোমার দাদা ভাইয়ের আজকে কাজটা কম আছে, তো ভাবলাম সকালে আজকে একটু অন্যরকম টিফিন করা যাক। তো একটু লুচি আর আলু চচ্চড়ি করেছিলাম। আর বললাম না একটু পরে দৃশ্যটা তোমরা দেখতেই পাবে, দেখো মানে সকালে জল খাবারটা করে সারতে পারিনি, আর বৃষ্টি তো বুঝবো যে আস্তে আস্তে নামছে, তারপর তো আমি জামা কাপড়গুলো তুলবো, তার কোনো বালাই নেই, একদম পুরো একদম ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। মানে দৌড়ে আমি ছাদে উঠতে উঠতেই দেখি এত বৃষ্টি, জামা কাপড় পুরো ভিজে গেছে। তো আর কি করব, আমি যদি জামা কাপড়গুলো তুলতে যেতাম তাহলে আমিও ভিজে যেতাম। তাই বৃষ্টি হচ্ছে হোক, আমি আর জামা কাপড়গুলো না তুলে সোজা চলে এসেছি ঘরে, ঘরের বিছানাটা গুছাতে।
আর কয়েকদিন তো বাবুর জ্বর ঠান্ডা গেল, তারপরে আমারও জ্বর ঠান্ডা হয়েছিল, তাই বিছানার চাদরটা না আর পেতে রাখলাম না, এটাকে আমি চেঞ্জ করে দিলাম। এমনিতেও জ্বরের বিছানা কাঁথা এগুলো কিন্তু ঘরে রাখতে নেই, প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন ধুয়ে ফেলতে হয়, কারণ এখনকার জ্বর পুরোটাই ভাইরাস, মানে একজনের হলে কিন্তু আরেকজনের ছড়ানোর সম্ভাবনাটাই বেশি থাকে। তো এই কারণে জ্বর বা ঠান্ডা হলে আমাদের প্রত্যেকেরই উচিত কিন্তু বেশি বেশি করে পয় পরিষ্কার থাকা। বিছানার চাদর, গায়ের প্রত্যেক দিনের জামা কাপড়গুলো কিন্তু কেচে দেওয়া খুবই দরকার। তো যাই হোক, এই কারণেই কিন্তু আমি ওই বিছানার চাদরটাকেও চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে অন্য একটা চাদর কিন্তু আমি আজকে পেতে দিলাম। আর এখন দেখো টুকটুক করে ঘরটাকেও পরিষ্কার করে নেব। আর ঘর বলতে ফার্নিচার তো তেমন কিছু নেই, আর ওই যা দু একটা আছে ওটাকেই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। কারণ এইটুকু আমি বুঝে গেছি আঠারো বছরের সংসার জীবনে যে ছোট একটা জিনিসকেও অনেক যত্ন করলে ভগবান তার দ্বিগুণ ফিরিয়ে দেন। তো এই কারণে আমি কোনো জিনিসকেই, ঘরের কোনো জিনিসকেই অবহেলা করি না। নতুন জিনিসগুলোকেও যেমনভাবে যত্ন করি, পুরোনো জিনিসগুলোকেও ঠিক তেমনভাবেই যত্ন করি। ঘরটা গোছাতে গোছাতে এদিকে দেখো বৃষ্টিটাও কমে গেছে, আবারও সেই সকালের মতো কিন্তু সুন্দর রোদ উঠে গেছে। তো যেই জামা কাপড়গুলো উড়ে এসে ছাদের মধ্যে নেমে পড়ে গেছিলো সেগুলো তো ধুলোবালি জড়িয়ে নোংরা হয়ে গেছিলো, তো সেই জামা কাপড় কটাকে জল দিয়ে আবারও ধুয়ে দিলাম। আর বাদ বাকি জামা কাপড়গুলো চিপে চিপে আমি কিন্তু মেলে দিলাম। আর একটু বাদেই কিন্তু শুকিয়ে গেছিলো। আর ওই বিছানা চাদরটা তুলেছিলাম ওটাও কিন্তু কেচে মেলে দিয়েছিলাম, আর ওটাও কিন্তু একদম সুন্দরভাবে শুকিয়েও গেছিলো। ঝড় জল বৃষ্টি কিছুতেই কিছু বাধা মানে না আমাদের হাউস ওয়াইফদের কাছে। ঝড় জল বৃষ্টি যতই রোদ উঠুক না কেন আমাদের কিন্তু সংসারের কাজটা গুছিয়ে করতে হয়। কোন দিকে কোন জিনিসটা অগোছালো হয়ে পড়ে আছে, কোন দিকে সংসারে কোন জিনিসটা ঘাটতি রয়ে গেছে, সম্পূর্ণটা কিন্তু আমাদের নজর এড়িয়ে কোথাও যেতে পারে না। তাই প্রত্যেকটা জিনিস কিন্তু ঘরে দেখবে অন্য কেউ কোনো জিনিস খুঁজে না পেলেও আমরা ঘরের বউরা কিন্তু ঠিক দূর থেকেই বলে দিতে পারি যে ওই জায়গায় এটা আছে, ওই জায়গায় এটা আছে। আমরা কিন্তু এই কাজটা খুব ভালো মতো পারি। আসলে ঘরের বউদের সংসার করতে গেলে শুধু রূপ বা শিক্ষাগত যোগ্যতা থাকলেই চলে না, গুছিয়ে সংসার করতে গেলে ধৈর্য, গুণ, কর্মক্ষমতা এবং বুদ্ধি এই সমস্ত কিন্তু সব থেকে বেশি প্রয়োজন। শুধু আমি অনেক অনেক শিক্ষিত হলাম আর অনেক রূপবতী হলাম তাহলেই কিন্তু আমি পরিপাটিভাবে সংসারটা চালাতে পারবো না। পরিপাটিভাবে সংসারটাকে চালাতে বা গোছাতে গেলে কিন্তু গুণের প্রয়োজন, তার সাথে ধৈর্য ক্ষমতা। ধৈর্য না থাকলে কখনোই কিন্তু সুখে বা গুছিয়ে সংসার করা যায় না। আর সেই সঙ্গে কিন্তু বুদ্ধি, এই কয়েকটা জিনিস কিন্তু আমাদের হাউস ওয়াইফদের মধ্যে থাকা খুব প্রয়োজন। ওদিকে ডাল করলাম, আর আজকে জানো তো বিয়ে বাড়ি আছে রাত্রেবেলা, তাই না আর দুপুরবেলা রান্নাটা বেশি রাখিনি। ভাত করেছি, একটু মুসুর ডাল করেছি আর বাঁধাকপি করলাম।
আর বাঁধাকপিটা বসিয়ে দিয়ে এখন দেখো রান্নাঘরটাও বেশ করে পরিষ্কার করে নেব। যেহেতু রাত্রেবেলা বিয়ে বাড়িতে যাব, তাই দুপুরবেলা কিন্তু কোনো রিচ খাবারের আয়োজন করিনি। আর না, এরকম রাত্রেবেলা বা একবেলা যদি রান্নাটা কামাই যায় আমার ভীষণ ভালো লাগে। ওই মানে লোকের বাড়িতে খেতে যাব সেই খাওয়ার লোভে নয় কিন্তু, মানে একটা বেলা রান্নার থেকে ছুটি পেলে দেখবে এঁঠো বাসনও কম হয়, রান্নাঘরটা নোংরাও কম হয়, সেক্ষেত্রে কাজটাও অনেক কমে যায়। আর একটা দিন এরকম যদি আমরা ছুটি পাই, একটা বেলা যদি ছুটি পাই, কারণ ওই যে বললাম আমাদের হাউস ওয়াইফদের কোনো ছুটি নেই, তাই একটা বেলা যদি কারো বাড়িতে একটু নেমন্তন্ন পেয়ে কোনো রকমে যদি রান্নার হাত থেকে একটু ছুটি পাওয়া যায় না, তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। ভেবো না কিন্তু যে খাওয়ার জন্য বলছি, একদম খাওয়ার জন্য নয় গো, কারণ আমাদেরও না ওই সংসারের একঘেয়েমি কাজের থেকে একটু ছুটি পেতে ইচ্ছে করে। একটু ছুটি পেলে দেখবে আমাদের মতো হাউস ওয়াইফদের মনটাও না অনেকটা পরিবর্তন হয় এবং তার পরের বেলা কাজের এনার্জিটা না দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, গল্পে গল্পে রান্নাঘরটাকেও পরিষ্কার করে নিলাম, আর সেই সঙ্গে কিন্তু বাঁধাকপিটাও রান্না হয়ে গেছে। এখন গ্যাসটাকেও ভালো করে মুছে নেব। ওই যে বললাম রাত্রে আর কোনো আমার রান্না বান্না নেই, তো এই কারণে গ্যাসটাকে ভালো করে মুছে রেখে দেবো, যাতে করে আমার সকালে এই ঝামেলাগুলো না থাকে। আর সেই সঙ্গে কিন্তু খাওয়া দাওয়া সেরে আমি কিন্তু এঁঠো যে বাসনপত্রগুলো ছিল সেগুলোকেও ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আমার বাড়িতে ঘর বলতে ওই একটাই বেডরুম, যেটাকে আমি সাজিয়ে গুছিয়ে রাখতে পারি, আর এই ছোট্ট একটা রান্নাঘর। এই ছোট্ট রান্নাঘরটাকে সবসময় চেষ্টা করি পরিপাটি পয় পরিষ্কার করে রাখার। ওই যে বললাম যে হাউস ওয়াইফদের মধ্যে গুণ, ধৈর্য ক্ষমতা এবং বুদ্ধি, এই তিনটে জিনিস না থাকলে সংসার করা যায় না কিন্তু। আর এদিকে দেখো আমি মিশো থেকে একটা পার্সেল অর্ডার করেছিলাম। পার্সেলটা আমার জন্য নয়, আমাদের পাশের বাড়ি একটা দাদা ভাই, ও দাদা ভাইয়ের জন্য একটা যোগা ম্যাট আর কি অর্ডার করেছিলাম, তো সেইটাই এসেছে। আর ইতিমধ্যে কিন্তু আমি স্নান ধানও কমপ্লিট করে নিয়েছি। পাশের বাড়িতে একটা মানে বাড়িতে অনুষ্ঠান আছে, তো সেই অনুষ্ঠানে আমাকে একটু ডেকেছে রান্না করে দেওয়ার জন্য, তো সেখানে যাব দেখে শাড়িটাও পরে নিয়েছি, কারণ যতই পাশের বাড়ি হোক না কেন নাইটি পরে কিন্তু বেরোনোটা উচিত নয়। তো মিশো থেকে যে পার্সেলটা এসেছিল সেটা অনলাইনেই বুক করা হয়েছিল, মানে আগে পেমেন্ট করে বুক করেছিলাম দেখে কিন্তু প্রায় কুড়ি টাকা মতো কম পেয়েছিলাম, একটুখানি ছাড় পেয়েছিলাম। তো পার্সেলটাকে আমি রিসিভ করে তারপরে দেখো চলে এসেছি রান্না করতে। রান্না করতে কিন্তু অনেকটা সময় আগেই এসেছি। এদিকে আমার ডাল তরকারি সবই হয়ে গেছিলো, এখন কিন্তু বাকি ছিল পনিরের তরকারিটা, তো ওইটাই এখন রান্না করছি। আসলে ওদের বাড়িতে দিবসই, মানে ওনার শ্বশুরমশাই, যার যেই বাড়িতে আমি রান্না করতে এসেছি তার শ্বশুরমশাই দিবসী, তো উনি অনেক রান্নার লোক খুঁজে খুঁজেছেন তো পাচ্ছেন না, তো আমাকে বললো দিদিভাই রান্নাটা করে দেবে। আসলে আমাকে কেউ কিছু বললে না আমি না করতে পারি না, তো এই বাড়িতে এসে প্রায় ষাট জনের মতো রান্না করে দিয়ে তারপর রাত্রেবেলা চলে এসেছিলাম কিন্তু বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে এসে তেমন ভিডিও করা হয়নি, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। ওই কোনো রকম এসে কিন্তু খাওয়া দাওয়াটা করে বাড়ি চলে গেছিলাম।
তো চলো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব। চলো তাহলে আমি খাওয়া দাওয়া করে বাড়ি যাই, তোমরাও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো। এখনকার মতো টাটা, গুড নাইট।